ট্যাবলেটগুলোকে এভাবে সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়ার পর সেখানে চিনি অথবা গুড় দিয়ে মিশ্রণ করে এমন আঠা আঠা করবেন। আঠা আঠা করার পর ছাগলকে খাইয়ে দেবেন। এভাবে খাওয়ালে ছাগলের ভিতরে যে কৃমি থাকে, এই কৃমিগুলো কিন্তু জেগে ওঠে এবং তাড়াতাড়ি সেই কৃমিনাশকে কাজ করে থাকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমরা যেভাবে আমাদের বাসার ছাগলের বাচ্চাগুলো এবং বড় ছাগলগুলোকে কৃমিনাশক করে থাকি আর কি কৃমিমুক্ত করে থাকি। প্রথমে ট্যাবলেটগুলোকে এভাবে সুন্দরভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নেওয়ার পর একটা ফ্রিজে হালকা পরিমাণে আটা নেবেন, গমের আটা অথবা অন্য কোনো আটাও হতে পারে। আটা নিয়ে হালকা কিছু পরিমাণে চিনি অথবা গুড় নেবেন, নিয়ে সুন্দরভাবে একটা মিশ্রণ করবেন। চিনি অথবা গুড় সঙ্গে গমের আটা এজন্য নিতে বললাম, যখন এই চিনি অথবা গুড় ছাগলের পেটে যাবে, যে কৃমিগুলো থাকে এই মিষ্টি যাওয়ার জন্য কিন্তু কৃমিগুলো একবারে জেগে উঠবে। আর সাথে তো ট্যাবলেট থাকছে, এই ট্যাবলেট কিন্তু তখন 100% কার্যকারিতা কাজ করবে। আর সঙ্গে গমের আটা দেওয়ার এটাই কারণ যে বড়ি এবং এই চিনি একসঙ্গে মিশ্রণ হয় সুন্দর যেন একটা মার্বেলের মতো তৈরি করা যায়। আর এই মার্বেল কিন্তু আপনারা চাইলে এমনি সিস্টেম করে খাওয়াতে পারেন, আবার চাইলে কলার পাতায় করে দিতে পারেন, কারণ এমনি খাওয়াতে গেলে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হবে। আর এই কৃমির ট্যাবলেট সম্পর্কে হয়তো অনেকে বলবেন, ভাইয়া কি ট্যাবলেট এটা? আপনার এলাকার বাজারের যে কোনো ভেটেরিনারি দোকানে যেখানে হাঁস মুরগি কবুতর গরু ছাগল এসবের ঔষধ বিক্রি করে, সেখানে গিয়ে যদি আপনারা বলেন যে ছাগলের কৃমির ট্যাবলেট, তাহলে কিন্তু দিবে। আর এই ট্যাবলেটটির মূল্য আপনার থেকে নেবে 5 টাকা। তো অনেকে বলতে পারেন এই 5 টাকা ট্যাবলেটের কতই বা কার্যকারিতা থাকতে পারে। আসলে এই 5 টাকার ট্যাবলেট আমরা 3 দিন বয়স থেকে শুরু করে 25 কেজি ওয়েট পর্যন্ত কিন্তু দিয়ে থাকি। আর কি 25 কেজি ওয়েট পর্যন্ত এই 5 টাকা ট্যাবলেটই কার্যকর থাকে। তবে আপনার ছাগলের ওয়েট যদি 25 কেজির বেশি হয়, তাহলে আপনার সেই ছাগলকে একটু বেশি পাওয়ার কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। আমাদের এই ছাগলের দুটো বাচ্চারই কিন্তু কয়েকদিন থেকে সর্দি, তবে আলহামদুলিল্লাহ একটু কমছে আগের থেকে। আর অবশ্যই সকালবেলা ছাগলকে খাবার দেওয়ার আগে কৃমিনাশক করার চেষ্টা করবেন। বাসি পেটে কিন্তু এই চিনি মিশ্রিত কৃমিনাশকের অনেক কার্যকারিতা রয়েছে। আমাদের এদিকে কয়েকদিন একটানা বৃষ্টির কারণে কিন্তু ছাগলগুলোকে বাইরে ততটা বের করতে পারতেছি না, যার কারণে এই ছাগলের বাচ্চাগুলোর অবস্থা দেখুন একবারে লড়বড়ে হয়ে গেছে বলতে পারেন, ঠেলা দিলে উল্টে পড়বে এরকম একটা অবস্থা। কারণ দানাদার খাবার খাওয়ানো তাদের ততটা অভ্যাস নাই, কিন্তু সবসময় কিন্তু তারা ঘাস খেয়েই থাকে। আর কি গ্রামে থেকে ছাগল লালন পালনের অনেক সুবিধা থাকলেও এই কয়েকটা কিন্তু অসুবিধা রয়েছে। যেমন ধরুন এই একটানা যখন বৃষ্টি হতে থাকে তখনই কিন্তু আর কি তাদের জমিতে ততটা নিয়ে যাওয়া হয় না। আর যারা শহরে লালন পালন করে থাকেন সবসময় কিন্তু বেঁধে রাখেন, দানাদার খাবার অথবা লতা পাতা খাওয়াই কিন্তু তাদেরকে আর কি আপনারা ছোটো থেকে বড় করে থাকেন। আর আমরা কিন্তু গ্রামে ছোটো থেকে বড় করে থাকি এই পাতারের ছাড়ে দেওয়া যে জমি আছে এই জমির ঘাস খাওয়াই। আর যখন একটানা এই ছাগলগুলোকে আমরা বেঁধে রাখি তারা কিন্তু দানাদার খাবার অথবা লতা পাতা খাওয়ায় ততটা অভ্যস্ত নয়, দেখা যায় তাদের শরীরের গ্রোথ ততটা ঠিক থাকে না, আগে যেরকম ছিল এরকম আর থাকে না। তবে সব কথার এক কথা, শহরের তুলনায় গ্রামে ছাগল পালনের কস্টিং খরচ অনেকটাই কম। শহরে সবসময় খামারে বেঁধেই ছাগল লালন পালন করতে হয়। আর গ্রামে যদি আপনি একটু চান, একটু যদি সিস্টেম করতে পারেন, তাহলে কিন্তু আপনার ছাগলকে আপনি চাইলে মাঠে গিয়ে ছেড়ে দিয়ে সেখানে বসে কিন্তু ছাগলকে ঘাস খাওয়ায় নিয়ে আসতে পারবেন। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।